আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো কিডনির সমস্যা বোঝার উপায় এবং কিডনি রোগের লক্ষণ ও প্রতিকার। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখবেন এবং এখান থেকে অবশ্যই উপকৃত হবেন। কিডনির সমস্যা বোঝার জন্য কিছু কিছু সাইট রয়েছে, আমরা যদি সেই সমস্যাগুলো একটু দেখি, নিজের শরীরের সাথে মিলিয়ে নেই, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবো কিডনিতে সমস্যা আছে কি না। যেমন প্রস্রাব করার সময় জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব লাল হওয়া, প্রস্রাবের দুর্গন্ধ, কোমরের দুই পাশে ও তলপেটে প্রচণ্ড ব্যথা হওয়া, শরীর এবং মুখ ফুলে যাওয়া। এছাড়াও আরও কিছু লক্ষণ রয়েছে যেগুলো কিডনি রোগের সংকেত বহন করে। কয়েক মাস বা বছর চিকিৎসা করার পরও কিন্তু কিডনি রোগ ভালো যদি না হয় এবং কিডনির কার্যক্ষমতা যদি কমতে থাকে, তাহলে সেটাকে দীর্ঘস্থায়ী কিডনি রোগ বলে। তো এবার জেনে নিন কিডনি রোগের লক্ষণগুলো কি কি এবং তার প্রতিকার কী। বাংলাদেশে ঘন্টায় পাঁচজনের বেশি মানুষ মারা যান কিডনি বিকল হয়ে, আর দুই কোটিরও বেশি মানুষ কোনো না কোনোভাবে আক্রান্ত হয়ে আছেন কিডনি রোগে। এমন তথ্যই কিন্তু জানাচ্ছে পরিসংখ্যান। আমাদের অনেকেরই জানা নেই কিডনি রোগ প্রতিরোধযোগ্য, তবে সাধারণত সত্তর থেকে আশি ভাগ কিডনির কর্মক্ষমতা নষ্ট হওয়ার আগে কিডনি বিকল হওয়ার উপসর্গ বোঝা যায় না, আর এই জন্য প্রতিরোধ করা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আশি ভাগ লোকের কিডনি নষ্ট হয় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও নেফ্রাইটিস, অর্থাৎ কিডনির বিভিন্ন সমস্যার কারণে। এই তিনটি রোগের মাধ্যমেই কিন্তু কিডনি নষ্ট হয়ে যায়। কিডনি রোগের চিকিৎসা কিন্তু অত্যন্ত ব্যয়বহুল, সবার পক্ষে চিকিৎসা ব্যয় পরিচালনা করা সম্ভব হয় না। তবে সচেতন থাকলে পঞ্চাশ থেকে ষাট ভাগ ক্ষেত্রে কিডনি বিকল প্রতিরোধ করা সম্ভব বলে মত দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। এই আর্টিকেলে আমরা কিন্তু চেষ্টা করছি কিডনি রোগের লক্ষণ ও প্রতিকারের বিষয়গুলো তুলে ধরতে। কিডনি রোগের লক্ষণ দেখা দিলে আপনি দ্রুত চিকিৎসা শুরু করতে পারবেন। কিডনি রোগকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, আকস্মিক কিডনি বৈকল্য এবং দীর্ঘস্থায়ী কিডনি বৈকল্য। হঠাৎ করে কিডনিকে যেটা আক্রান্ত করে তা একিউট কিডনি ইনজুরি। অপরদিকে ধীরে ধীরে এবং দীর্ঘ সময় কিডনি তার স্বাভাবিক কার্যক্ষমতা হারাতে থাকলে সেটা ক্রনিক kidney disease. চিকিৎসকদের মতে সচেতন থাকলে এবং সঠিক সময়ে শনাক্ত করা গেলে এই দুটোই কিন্তু নিরাময় করা সম্ভব।
আবার অন্যভাবে বললে আরও দুই রকমভাবে কিডনি রোগকে ভাগ করা যায়, মেডিকেল ও সার্জিক্যাল। মেডিকেল কিডনি রোগের চিকিৎসা সাধারণত নেফ্রোলজিস্টরা ওষুধের মাধ্যমে করে থাকেন। তবে কিডনি বিকল রোগীদের ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন হতে পারে। এদের মধ্যে আছে kidney failure, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস থেকে কিডনির অসুখ, নেফ্রোটিক সিনড্রোম, প্রস্রাবের সংক্রমণ রোগ। অন্যদিকে ইউরোলজিস্টরা অপারেশন, এন্ডোস্কোপি ও লিথাট্রিপসির প্রয়োগ করে যেই চিকিৎসা করেন সেগুলো সার্জিক্যাল কিডনি রোগ। মূত্রনালিকাতে পাথর, প্রোস্টেটের রোগ, মূত্রনালিকাতে জন্মগত অসুখ, মূত্রনালিকার রেনাল ক্যান্সার ও কিডনি প্রতিস্থাপন করে রোগের মধ্যে উল্লেখযোগ্য। কিডনি রোগের প্রধান সমস্যা হলো প্রাথমিক পর্যায়ে তেমন কোনো লক্ষণই প্রকাশ পায় না। কিডনির কার্যক্ষমতা কমতে থাকলে ধীরে ধীরে লক্ষণগুলো প্রকাশ পেতে থাকে। এবার জেনে নিন কিডনি রোগের প্রধান উপসর্গগুলো কি কি। প্রস্রাব কম বা বেশি হওয়া ও প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া, প্রস্রাবের সময় ব্যথা ও জ্বালা পোড়া হওয়া, ওজন কমে যাওয়া, শরীরের বিভিন্ন অংশে যেমন হাত, পা, মুখ পানি জমে ফুলে যাওয়া, মনোযোগ কমে যাওয়া, শরীরে ক্লান্তি ভাব আসা, সব সময় শীত শীত লাগা, মাঝে মাঝে মাথা ব্যথা হওয়া, শরীরের বিভিন্ন অংশে চুলকানি বা র্যাশ হওয়া, বমি বমি ভাব হওয়া কিডনি রোগের কারণ ও ঝুঁকির কারণ। নানা কারণে কিডনি ক্ষতিগ্রস্ত বা স্থায়ীভাবে বিকল হয়। এবার জেনে নিন কিডনি রোগের প্রতিকার। একিউট কিডনি রোগের ক্ষেত্রে কারণ নির্ণয় করে চিকিৎসা নিতে হবে। চিকিৎসকরা সাধারণত প্রথমেই রোগ নির্ণয় করার জন্য রোগীর রক্তের ইউরিয়া, ক্রিয়েটিনিন এবং ইলেকট্রোলাইট সহ অন্যান্য পরীক্ষা দিয়ে থাকেন। যদি ডায়রিয়া এবং বমির জন্য রোগীর একিউট কিডনি রোগ হয়ে থাকে এবং শরীরে পানি শূন্যতা দেখা দেয়, তখন স্যালাইন ও পটাশিয়াম দিয়ে চিকিৎসা শুরু করা হয়। এরপর রক্তচাপ কম থাকলে সেটা স্বাভাবিক করার ব্যবস্থা করা হয়। এগুলো করলে রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। তার জন্য অবশ্যই তাকে চিকিৎসকের কাছে যেতে হবে। সঠিক সময় শনাক্ত না হওয়ার কারণে ক্রনিক kidney disease আরও খারাপের দিকে অগ্রসর হয়ে kidney ফেলিওরের দিকে যাওয়ার ঝুঁকি বেড়ে যায় এবং স্টেজিং এর দিক থেকে এটি শেষ পর্যায়ে কিডনি রেনাল ডিজিজ হিসেবে চিহ্নিত হয়। এক্ষেত্রে ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপনের মতো ব্যয়বহুল চিকিৎসা নেওয়া প্রয়োজন হয়ে পড়ে। দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ মারাত্মক রোগে আক্রান্ত হয়ে অকালে মৃত্যুর ঝুঁকিও থাকে। কিডনি রোগে প্রতিরোধে যা যা করবেন তা হলো, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ থাকলে নিয়মিত ডাক্তারের পরামর্শ নিন এবং নিয়ন্ত্রণে রাখুন। নিয়মিত হাঁটুন বা শারীরিক পরিশ্রম করুন। শরীরে অতিরিক্ত ওজন কমিয়ে ফেলুন। ধূমপানের অভ্যাস থাকলে ত্যাগ করুন। খাবার পাতে অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস ত্যাগ করুন। রক্তে কোলেস্টেরল স্বাভাবিক মাত্রায় রাখুন। প্রতিদিন বেশি পরিমাণে শাকসবজি ও ফলমূল খাওয়ার অভ্যাস করুন।
কিডনি রোগ থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া ফলমূল খাবেন না। কিডনি রোগ থাকলে ডাক্তারের পরামর্শে নিয়মিত ওষুধ খাবেন। কিডনির সমস্যা নিয়মিত রুটিন চেক আপ করা অবশ্যই আবশ্যক। কিডনির সমস্যা আছে কিনা সেটা বুঝবেন কিভাবে? অজান্তেই কিন্তু শরীরের ভেতরে সব কিছু শেষ করে দেয় এই কিডনির সমস্যা। এজন্য কিন্তু এটাকে নীরব ঘাতক বলা হয়। কিডনির সমস্যা দেখা দিলে শরীরে আরও বেশ কিছু রোগের প্রকোপ বাড়ে। এগুলোর ফলে স্বাস্থ্যের অবনতি হওয়ার পাশাপাশি প্রাণহানিও ঘটতে পারে। তবে যেসব উপসর্গ দেখা দিলে কিডনির সমস্যা বোঝা যাবে সেগুলো জেনে রাখা খুবই জরুরি। তার মধ্যে সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে, যেমন বারবার মূত্রত্যাগ বা মূত্রের সঙ্গে রক্ত বের হওয়া, পিঠের নিচে অংশে ব্যথা হওয়া, ত্বকের চুলকানি ও র্যাশ হওয়া, গরম আবহাওয়ার মধ্যে শীত অনুভূত হওয়া, শ্বাসকষ্ট হওয়া, খাবারে অরুচি ও মুখে দুর্গন্ধ হওয়া, মুখ, চোখ ও চারপাশ পায়ের গোড়ালি ফুলে যাওয়া। এই কাজগুলো যদি আপনার শরীরের সাথে মিলে যায় তাহলে বুঝবেন অবশ্যই আপনি কিডনি রোগে আক্রান্ত। তাই দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নতুন নতুন ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।